আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার আলুর পাকোড়া রেসিপি। খুব অল্প সময়ে এই আলুর পাকোড়া বানিয়ে নিতে পারি খুব সহজেই। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে আলুর পাকোড়া বানিয়ে নিয়েছি। এখানে আমি 4টি আলু ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একটি গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আমি মোটা সাইড দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। এখন একটি বাটিতে নিয়ে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এখন পানি ভালো করে চিপে নেব। আমি এখানে গ্রেট করা আলু ধুয়ে চিপে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নেব।
মিশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব 1 কাপ চালের গুঁড়ো। এরপর ভালো করে মাখিয়ে নেব। এখন সবগুলো মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে গেছে। এখন এগুলো পেঁয়াজের মতো করে বানিয়ে নেব। আমি এখানে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়েছি। তেল গরম হলে একটি একটি করে পাকোড়া দিয়ে সবগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে উল্টে দেব। এভাবে আমি সবগুলো পাকোড়া হালকা আঁচে ভেজে নেব। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার মজাদার আলুর পাকোড়া। দেখুন কতটা মচমচে হয়েছে। পাকোড়াগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে খুবই মজা। বিকালের নাস্তায় এই পাকোড়া আপনারা বানিয়ে খেতে পারেন। এই পাকোড়াগুলো আপনাদের টমেটো সস দিয়ে খেতে খুবই ভালো লাগবে।
আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে রান্নার আয়োজনের সাথে থাকুন।